মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না, এমন মানব
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী। আগামী 1 অক্টোবর মা শ্যামসুন্দরী আবির্ভাব তিথি, মানে মা শ্যামসুন্দরীর জন্মদিন। এই বিশেষ দিনেই মা চেয়েছিল চাল কলা। সবাই আসুন মাকে এই দিন চাল কলা পুজো দিতে এবং মায়ের সবচেয়ে প্রিয় ফুল পদ্ম ফুল দিয়ে। মায়ের চাল কলার ঘটনার দিন আপনারা জানেন যে মা চাল কলা চেয়ে খেয়েছিল এই বিশেষ দিনে। তো এই দিন বিশেষ আয়োজন আছে মায়ের সকাল থেকে রাত পর্যন্ত ভোগের। সবাই আসুন, আপনাদের নিজের মায়ের বাড়ি।
মায় যেমন সন্তানদের আগলে রাখে তার নিজের আঁচলে, ঠিক তেমনি জগজ্জননী মা সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডকে আগলে রেখেছেন তার নিজের আঁচলে। তাই গত শনিবার 14ই সেপ্টেম্বর আমি গিয়েছিলাম কলকাতা মহানগরীতে জীবন্ত কালী মা শ্যামসুন্দরী মায়ের দর্শনে। কলকাতার মানিকতলার সুখিয়া স্ট্রিটেই রয়েছেন মা শ্যামসুন্দরীর বাড়ি। তাই বেশি দেরি না করেই উবের গাড়ি বুক করেই বৃষ্টি ভেজা সন্ধ্যায় বেরিয়ে পড়ি মায়ের দর্শনে। পুরনো কলকাতা ও তার ঐতিহ্যবাহী ট্রাম লাইনকে সাথে নিয়েই এগিয়ে চলেছি আমি। নমস্কার, আমি Arghya Roy Chowdhury, food and travel with Arghya YouTube চ্যানেলে আবারও সবাইকে জানাই স্বাগত। মানে আমি দাঁড়িয়ে রয়েছি ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সামনে। কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই আপনাদের চোখে পড়বে বেশ কিছু ফুলের দোকান। সেখান থেকেই আপনারা চাইলে পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। মায়ের বিশেষ পছন্দের ফুল হলো পদ্ম ফুল।
আপনার নামটা? যুবরাজ। এখানে কি মানে 12 মাস থাকা হয়?
এখানে কিছু কথা জানিয়ে রাখি, মা শ্যামসুন্দরী এখানে পূজিত হন ছোট্ট বালিকা রূপে। মায়ের কাছে আমরা সবাই সন্তান সমতুল্য। মায়ের কাছে আসলে অবশ্যই আতপ চাল ও কাঁঠালি কলা নিয়ে আসবেন, মা এতেই সন্তুষ্ট। মায়ের মন্দির যেতেই পড়বে মা জগদম্বার মন্দির।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি শ্যামসুন্দরী মায়ের কাছে। অনেক দিনের ইচ্ছে, স্বপ্ন, তো কলকাতা আসা হয় ঠিকই, কিন্তু মায়ের মা না ডাকলে সন্তান কি করে যায়? তো ফাইনালি আমরা পৌঁছেই গেছি একদম মন্দিরের কাছেই।
মা যেহেতু এখানে ছোট্ট বালিকা রূপে পূজিত হন, তাই মায়ের জন্য আমি নিয়ে নিয়েছিলাম দুটি চকলেট। এই ভিডিওর মাঝেই তুলে ধরলাম মায়ের মন্দিরের সময়সূচিটা। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে ছুটে এসেছি আজ তোমারই ডাকে। তোমাকে অনেক ভিডিওতেই দেখেছি, সামনে থেকে দাঁড়িয়ে শত ভক্তের মাঝে যখন তোমায় দেখলাম, সত্যি কিছুক্ষণের জন্য আমি বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম।
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী। আগামী 1 অক্টোবর মা শ্যামসুন্দরী আবির্ভাব তিথি, মানে মা শ্যামসুন্দরীর জন্মদিন। এই বিশেষ দিনেই মা চেয়েছিল চালকলা। সবাই আসুন মাকে এই দিন চালকলা পুজো দিতে এবং মায়ের সবচেয়ে প্রিয় ফুল পদ্ম ফুল দিয়ে। মায়ের চালকলা ঘটনার দিন আপনারা জানেন যে মা চালকলা চেয়ে খেয়েছিল এই বিশেষ দিনে। তো এই দিন বিশেষ আয়োজন আছে মায়ের সকাল থেকে রাত পর্যন্ত ভোগের। সবাই আসুন, আপনাদের নিজের মায়ের বাড়ি। প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়, এটা মায়ের আদেশে, মায়ের ইচ্ছাতে। সবাই পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। আর অবশ্যই মায়ের জন্মদিনে সবাই আসুন, আমরা সবাই মিলে মায়ের জন্য ব্যবস্থা করবো, সুন্দরভাবে আমরা সবাই মিলে আনন্দ করবো মায়ের জন্মদিনে একসাথে। সবাই আসুন, আমাদের সবার প্রিয় মা শ্যামসুন্দরী জন্মদিনে। 28টা শনিবার মায়ের কাছে আসলে সমস্ত গ্রহদোষ কেটে যায়, তাই 28টা শনিবার মাকে দর্শন করার চেষ্টা করবেন। এই শনিবার আসলেন, পরের শনিবার আপনি আসতে পারলেন না, কোনো অসুবিধা নেই। একটা বছরের মধ্যে 28টা দিন আসলেই হলো। মা অন্ত থাকে, মায়ের থেকে দামি কিছু নয়। যিনি আমাদের জন্মদাত্রী মা হয়, আর ইনি কিছু আলাদা নয়। চান নিজের মায়ের কাছে, ইনি আপনার নিজের মা, আমাদের প্রত্যেকের মা। আর মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীর কাছে আসতে হবে।
আপনারা যারা মায়ের মন্দিরে আসবেন তারা এই দাদার কাছেই নিজেদের নাম ও গোত্র বলে দেবেন।
আমি প্রিয়াংশু ভট্টাচার্য, আমি বিআরটি থেকে এসেছি। আমি মায়ের মন্দিরে আগেও কয়েকবার এসেছি, আর এবার নিয়ে অনেকবারই আসলাম। তো খুবই মানে মাকে দেখে খুবই ভালো লাগে। আগে দক্ষিণেশ্বর যেতাম, এখন এখানে আসি, তো মানে খুবই একটা শান্তি লাগে আসলে।
নমস্কার, আমি শ্রেয়া রায়, আমি রাজারহাট থেকে এসেছি। আমি এখানে গত 3 মাস ধরে আসছি, বলতে পারেন প্রায় 3 মাসে প্রতিদিনই বলতে পারেন আসছি। গত কৌশিক অমাবস্যাতেও আমি এখানে এসেছি, তার আগের অমাবস্যাতেও আমি এখানে এসেছিলাম। সেদিন এক আশ্চর্য ঘটনা আমার সাথে ঘটে। আমি মায়ের আইবলগুলো আমি নড়তে দেখেছি এবং সেটা দেখে আমি বাকরুদ্ধ। মানে আমার সেটা হয়তো জীবনের সব থেকে পাওনা বলতে গেলে ওটাই হয়তো সব থেকে বেস্ট গিফট জীবনের।
তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই আসুন। আর এখানে মা সত্যি জাগ্রত। আপনারা যদি মন দিয়ে মাকে ডাকতে পারেন তাহলে অবশ্যই মা আপনাদের ডাকে সাড়া দেবে। জয় মা শ্যামসুন্দরী।
শ্যামা পুজোর জন্য যে আয়োজন করা হয় সেটা কি রকম, আয়োজনটা কিভাবে হয়?
আমাদের শ্যামা পুজো মানে কালী পুজো, যেটা কালী পুজো যে দীপান্বিত অংশ, এটা সেদিন বিশেষ পুজো থাকে।
হ্যাঁ,
সেদিন মায়ের একটা দিন, যেদিন অন্ধকারে পুজো হয় না, আলো জ্বেলে পুজো হয়, একটাই অমাবস্যা। তো সেই দিন মায়ের এখানে বলা হয় মা কল্পতরু হন। এখানে মা সেদিন কল্পতরু হন এবং মার কাছে যে যা চায় তাই পায়, কিন্তু তার জন্য নির্জল উপবাস করতে হয় মায়ের কাছে। মাকে নির্জল উপবাস করে অঞ্জলি নিবেদন করতে হয়। আর সেদিন অদ্ভুত এক দৃশ্য, আপনি সে দেখবেন যে মা কেউ হাওয়া করে কাঁদছে, কেউ মায়ের কাছে ডন্ডি দিচ্ছে, মানে একটা অদ্ভুত মায়াবী পরিবেশ শুরু সৃষ্টি হয়। এবং এখানে সেই দিন মায়ের দর্শনের একটা নিয়ম আছে, সূর্য দেবার পরেই মা দর্শন দেবেন। মানে 4টে কত 51-র পর থেকে হয়তো মা বিকেল 4টে 51-র পর থেকে হয়তো দর্শন দেওয়া হবে, সারাদিন মন্দির বন্ধ থাকবে। মানে মায়ের সন্তান উপবাস মানে মা উপবাস, বছরে একটা দিন, দিন কোনো আমাদের মন্দিরে দুপুরবেলায় কোনো পুজো হয় না, সকালবেলায় কোনো পুজো হয় না, মায়ের ওই রাত্রির বেলায় পুজো শুরু হয়, নিশিতেই পুজো শুরু হয়। নিশি মেনে সারা রাত ধরে মায়ের পুজো হচ্ছে, পূজা অর্চনা চলে। এবং পরের দিক মায়ের বৈদিক যজ্ঞ হয়, বৈদিক যজ্ঞের পরে মায়ের ভোগ রান্না হয়। এবং সেই সময় ছেলে কোনো মহিলা সবাই এসে দেখবেন মায়ের সামনে চুল নিবেদন করে, পূর্বের পুরো চুল কেটে দিয়ে দেয়। সেটা মাকে বলা হয় যে দেখেন মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে সবচেয়ে দামি জিনিস কি? চুল, তার সৌন্দর্য, সেটাই মায়ের চরণে দিয়ে দেওয়া। যজ্ঞ হয়, সেই যজ্ঞে আহুতির সামনে পুরো চুল কেটে পুরো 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 মাথা নাড়া হয়ে মায়ের সামনে নিবেদন করা হয়। এইভাবে মায়ের পূজা অর্চনা চলে। এবং তারপরে মায়ের আরও একটা সাজ হয়, তো মায়ের ভোগ হয়, তারপরে মায়ের এই পূজা অর্চনা শেষ হয়।
নিত্য পুজো।
নিত্য পুজো সকাল ভোর 4টের সময় মায়ের মঙ্গল আরতি হয় এবং সকাল 8টার সময় মায়ের ভোগ আরতি হয় সকালবেলাকার সকালে। আর দুপুরে ভোগ আরতি হয়, দুপুরে 12:30টার সময় ভোগ আরতি হয়, আর সন্ধ্যা 7টার সময় ভোগ আরতি হয়। আবার রাত্রির মায়ের নিশি পুজো হয় 12টার সময়। এইভাবে রোজ মায়ের পুজো অর্চনা চলে। ভক্তরা মায়ের কাছে আসতে পারে সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার বিকেল 4টে রাত্রি 9টা। এইটাই ভক্তদের আসার টাইম। অন্যান্য সময়গুলো অন্য হয় পুজো, সেগুলো ভক্তরা আসতে পারে।
আচ্ছা, আমি আর একটা কথা জানতে চাচ্ছি, মায়ের কাছে আসতে হলে লোকেশনটা যদি একটু বলে দাও।
অবশ্যই যদি আপনি হাওড়া থেকে আসেন তা আপনাকে হাওড়া থেকে আসলে আপনাকে সুকিয়া স্ট্রিট আসতে হবে, শিয়ালদা আসতে থেকে আসলেও সুকিয়া স্ট্রিট, মানিকতলা সুকিয়া স্ট্রিট মায়ের আসতে হবে আপনাকে। আপনি যদি ফ্লাইটে আসেন এয়ারপোর্ট থেকে তাহলে আপনাকে আসতে হবে সুকিয়া স্ট্রিট। মানে আপনি যেখান দিয়ে আসেন মানিকতলা আপনাকে আসতে হবে। মানিকতলা যেখানে এসে বলবেন বাসওয়ালাকেও বললে হবে যে মা শ্যামসুন্দরী মন্দির, সবাই মায়ের মন্দির আপাতত সবাই চেনে, আপনার বললেই মায়ের কাছে নিয়ে আসবে। শিয়ালদা দিয়ে আসলে আপনার 10 টাকা ভাড়া লাগবে বাস ভাড়া। এবং আপনি যদি এই থেকে আসেন আপনি হাওড়া থেকে তাও 10 টাকাই ভাড়া লাগবে। আপনি যদি মেট্রো থেকে আসেন, Girish Park nearest to metro station, Girish Park মেট্রোতে আসলে আপনার মনে হয় মেট্রো ভাড়াটা আমার জানা নেই কেমন লাগবে। মেট্রো থেকে আপনি অটো করে আসতে এখানে লাগবে 10 টাকা, সেই ভাড়া দিয়ে আপনাকে এসে পৌঁছাতে মায়ের কাছে।
আর সন্ধ্যা আরতি কটার সময় হয়?
সন্ধ্যা 7টার সময় হয়,
সন্ধ্যা 7টা থেকে কটা পর্যন্ত?
10-15 মিনিট হয় আরতি। তারপরে মায়ের আরতির পরে সবাইকে বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয় পেট ভরে, সেটা হাজার হাজার ভক্ত পায় প্রসাদ।
10-15। আর মায়ের বিশেষ পুজোটা কোন দিন?
বিশেষ পুজো বলতে এখানে মায়ের দীপান্বিতা অমাবস্যা, মায়ের জন্মতিথি মানে মায়ের আগামী মহালয়ার দিন, আর মায়ের ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। তার মধ্যে অন্যতম একটা হলো মায়ের অক্ষয় তৃতীয়া, অক্ষয় পাত্র উৎসব, যেদিন মাকে সকলে সোনার গয়না দেয়, দান করে, সে দেখেছেন গা থেকে খুলে দান করে। কালী পুজোর দিনও অনেকজন গা থেকে দেয় ভক্তরা। এবং মায়ের আরও একটা পুজো আছে, সেটা হলো স্নান যাত্রা, যেদিন মায়ের স্নান হয়, যেদিন গর্ভকে, সেটা বিশেষ একটা দিন যেদিন মায়ের গর্ভকে সকল ভক্ত প্রবেশ করতে পারে, সকলে মায়ের ঘরে ঢুকতে পারে এবং মাকে দর্শন করতে পারে।
এমনি ভেতরে প্রবেশ করার?
ভেতরে প্রবেশ করা প্রত্যেকদিন ভক্তের জন্য সম্ভব নয়, বছরে একটা দিনই মায়ের কাছে সকলে যেতে পারে। শুধু স্নান যাত্রা দিন, স্নান পূর্ণিমা দিন ভোর 4টে থেকে, মানে সকালবেলা থেকে ওই ধরেন যখন মায়ের স্নান চলছে, স্নান হয়ে গেল মানে স্টপ হয়ে গেল দুপুর 12টা 1টা পর্যন্ত।
আর স্নান যাত্রাটা কবে মায়ের স্নান?
স্নান যাত্রা যেটা আষাঢ়ী পূর্ণিমা হয়, আষাঢ় যেদিন জগন্নাথ দেবের স্নান হয় সেদিনই মায়ের স্নান যাত্রা। মায়ের স্নান যাত্রা অনেক সময় আগের দিনও পড়ে যায় তিথি, মায়ের তিথি অনুযায়ী। মায়ের হলো আষাঢ়ী পূর্ণিমা, পূর্ণিমাটা দুপুর পাবে, সেই হিসাবে মায়ের হবে স্নান, মানে স্নানটা পুরোপুরি দুপুর থাকবে, তবে মায়ের স্নান সেই দিন স্নান হবে।
মন রে কৃষি কাজ জানো না, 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 মন রে কৃষি কাজ জানো না। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
অত্ত কিংবা শতাব্দান্তে বাজেয়াপ্ত হবে জানো না। অত্ত কিংবা শতাব্দান্তে বাজেয়াপ্ত হবে জানো না। আপন এক তারে মন এই বেলা তোর চুটিয়ে ফসল কেটে নে না। এক তারে মন এই বেলা তোর চুটিয়ে ফসল কেটে নে না।
আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের বাড়ি বাংলাদেশের টাঙ্গাইলে। আর আমরা মায়ের এর আগে অনেক ভিডিও দেখেছি, অনেক পোস্ট দেখেছি, অনেক স্বপ্ন আমাদের এখানে আসার ছিল। তো আজকে সেই আশাটা পূরণ হলো। আর মায়ের আরতিটা যতটুকু সম্ভব হয়েছে দেখতে পেরেছি, অনেক ভালো লেগেছে, মন ভরে গেছে সত্যি কথা বলতে।
এবং মাকে দেখতে পেয়ে আমরা ধন্য।
সামনাসামনি দেখতে আরো সুন্দর মা, কল্পনা করতে পারি না মা
আমরা কখনো কল্পনা করতে পারিনি যে মায়ের চরণটা দর্শন করতে পারবো। কাজে আমরা ধন্য, আবার যেন মায়ের এখানে আসতে পারি এবং সবাইকে যেন ভালো রাখে।
মা কৃপা করেছে আবার যেন আসতে পারি।
আমার ছেলে অসুস্থ, ওকে প্যানক্রিয়াসের, ও প্যানক্রিয়াসের অপারেশন হয়েছে, যার জন্য ওকে পুরো সুস্থ হয়ে গেলে আবার যেন আমরা মায়ের এখানে পুজো দিয়ে যেতে পারি।
আমার ছেলেটা অসুস্থ, ও সুস্থ হয়ে গেলে যেন আবার মায়ের
আপনারা আশীর্বাদ করবেন, মা সবার মঙ্গল করুন। আমার দুই ছেলে, আমার ওয়াইফ, আমরা খুব ধন্য, খুব সুন্দর লাগলো।
খুব ভালো।
একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
মানব জমিন রইল পতিত
তো ফাইনালি আজকে আমরা শ্যামসুন্দরী মায়ের কাছে এসেছিলাম। খুব ভালো মতন দর্শন হয়েছে এবং কৃষ্ণেন্দুদা, মানে যিনি ওখানকার পুরোহিত মশাই, উনি ওনার সাথে খুব ভালো মতন যোগাযোগ হয়েছে এবং টোটাল বিস্তারিত অনেক কিছুই উনি আমাকে জানিয়েছেন মায়ের ব্যাপারে। এবং বাংলাদেশ থেকে সব থেকে বড় ব্যাপার, বাংলাদেশ থেকে একজন পরিবার এসছেন মায়ের কাছে। তা খুব সুন্দর সন্ধ্যা আরতি আমি দেখেছি এবং আশা করব আপনারাও আসবেন এখানে। অবশ্যই আসুন, 1 অক্টোবর মায়ের বিশেষ পুজো, আর সেই দিনকেই সম্ভবত আমিও আসতে পারি, দেখা হবে আপনাদের সাথে। তো দেখতে থাকুন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে যেন ভুলবেন না।
মানব জমিন রইল পতিত আবার।